শুধুমাত্র একটা ডিম দিয়ে আর দেড় কাপ আটা দিয়ে সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করব এই ড্রাগন ফলের বিস্কুট। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Zakia's kitchen blog. আমাদের হাতে থাকা বা ঘরে থাকা মাত্র তিন চারটি উপকরণ দিয়ে এই মজাদার ড্রাগন বিস্কুট তৈরি করে নেওয়া যাবে। একবার তৈরি করলে সারা মাস সংরক্ষণ করে খেতে পারবে। এই বিস্কিটগুলো খেতে যে এত মজা, ছোট বড় সকলেই পছন্দ করবে। এগুলো কিন্তু মেহমানদের পরিবেশনও করতে পারো। খুবই আকর্ষণীয় একটি বিস্কিট। প্রথমে আমি একটা ড্রাগন ফল সুন্দর করে ধুয়ে কেটে নিচ্ছি। দেখো মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রাগন ফলের কালারটা। ড্রাগন ফলের অনেক অনেক উপকারিতা রয়েছে, যেমন রক্তের চর্বি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ক্যারোটিন সমৃদ্ধ হওয়া ও দৃষ্টিশক্তি ভালো থাকে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, হাড় শক্ত ও দাঁত মজবুত রাখে, হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। ড্রাগন ফল খেলে হজম শক্তিও বৃদ্ধি করে। ড্রাগন ফলের উপকারিতার শেষ নেই। তো দেখো, এখানে আমি ড্রাগন ফলের বিচিগুলো আমি আলাদা করে নিব এবং রসটাকে আলাদা করে ছেঁকে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো দেখো, বিচিগুলো আলাদা করে নিলাম এবং রসটাও আলাদা হয়ে গেল। তো এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম। তারপরে নিয়েছি একটা ডিম আর নিয়েছি আধা কাপ পরিমাণের মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সে সেরকম এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে যে ড্রাগন ফলটা ব্যবহার করেছি এটা কিন্তু প্রচুর মিষ্টি, তাই এখানে একটু কমিয়েই নিয়েছি চিনির পরিমাণ। তারপরে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, মানে সাদা তেল। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন খুব সুন্দর করে আমি মিক্সিং করে নিলাম একটা হ্যান্ডউইচের সাহায্যে। একদম মিক্সিং করতে করতে কন্ডেন্স মিল্কের মতো হয়ে গিয়েছে। তো দেখো, এখানে আমি ড্রাগন ফলের যে পিউরিটা বের করেছিলাম বিচি আলাদা করে সেটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার হয়ে এসেছে। তো পুরোটাই আমি মিক্স করে নিলাম। তারপরে দেখো, এখানে নিয়ে নিয়েছি আটা। এখানে আমি প্রথমে এক কাপ আটা ব্যবহার করলাম। তারপরে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে বিস্কিটের মধ্যে, তা না হলে বিস্কিটটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি খুব সুন্দর করে মিক্স করে নিব। অল্প অল্প করে আমি এখানে আটা ব্যবহার করব, মানে যতক্ষণ মিডিয়াম শক্ত না হবে। এখানে কিন্তু বেশি পাতলাও করা যাবে না, বেশি শক্তও করা যাবে না বিস্কিটের ডোটা। তো অল্প অল্প করে আমি মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। এখানে আমি ওয়ান পুন চামচের মতো বেকিং পাউডার নিয়েছি, ওটা আমি ক্যামেরায় বন্দি করতে পারি নাই, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো একটা ডো তৈরি করে নিলাম, একদম সফট। তো দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন একটা চামচের সাহায্যে আমি পরিমাণ মতো ছোট ছোট বিস্কিটের শেপে তৈরি করে নিব। তারপরে দেখো একটা চামচের সাহায্যে আমি নকশি তুলে নিব। একদম সহজ, একদম সহজ, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো এক এক করে আমি তৈরি করে নিব। এখানে একটা প্লেটে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে আমি আগের থেকেই অফ ক্যামেরায় করে নিয়েছি। তোমাদের দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি অফ ক্যামেরায় ওটা তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছো। তো এক এক করে আমি বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। তো নেওয়া হয়ে গিয়েছে। তো এর উপরে আমি কিছু সাদা তিল দিয়ে দিলাম ছিটিয়ে দেখার সৌন্দর্যের জন্য। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। কিন্তু খুবই মজাদার হয়, তিলের কিন্তু একটা খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো ওটা তৈরি হয়েছে। এখন আমি এটাকে বেকিং করে নিব চুলায়, এবং আমি তেলেও ভেজে দেখাবো, দুইভাবে তৈরি করে নিব। কিছু বিস্কিট আমি বেকিং করে নিব চুলায় হিট দিয়ে, আর কিছু বিস্কিট নেব তেলে ভেজে। তো এটা আমি প্রায় ফ্রি হিটে দশ মিনিটের মতো হিট করে নিয়েছি ডেক্সি পাতিলটা। তারপর এখন মিডিয়াম লো হিট করে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ধরে আমি হিট করে নিব। তো দেখো এখানে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে এখানে সয়াবিন তেল নিয়েছি। তো তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু বিস্কিটটা পুড়ে যাবে। তো হালকা হিট করে তেলটা তৈরি করে নিয়েছি। এখন এক এক করে আমি বিস্কিটগুলো তেলের মধ্যে দিয়ে দিব। একদম লো হিটে বিস্কিটগুলো কিন্তু ভেজে নিতে হবে, বেশি হাই হিটে ভেজে নিলে কিন্তু নিচটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু হবে না। তো আমি এক এক করে দেখো দিয়ে দিচ্ছি বিস্কিটগুলো। মাশাআল্লাহ বিস্কিটগুলো কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, দেখতে যদি সুন্দর হয় খেতেও কিন্তু জিনিসটা অনেক অনেক ভালো লাগে। তোমরাও চাইলে এরকম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারো এরকম ড্রাগন ফলের বিস্কিট। তো এটা আমার হিটে হয়ে গেছে বিস্কিটটা। তো আমি একটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে ঠিক হয়েছে হয়েছে কি না। তো বিস্কিটটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। তো হাত দিয়েও ধরে ধরে দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। আমার এই বিস্কিটটা হিট দিতে সময় লেগেছে পঁচিশ মিনিটের মতো। তো দেখো আমি নামিয়ে ঠান্ডা করে নিব।
ঠান্ডা করার পরে আমি বিস্কিটগুলো আস্তে আস্তে প্লেট থেকে তুলে আলাদা করে নিব। তো এখানে দেখো বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। এরকম বিস্কিট কিন্তু সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসাবে চায়ের সাথে খেতে খুবই খুবই ভালো লাগবে, ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে এবং মেহমান আপ্যায়নে এই বিস্কিট দিলে কিন্তু খুবই আকর্ষণীয় একটি বিস্কিট, ড্রাগন বিস্কিট। তোমরা চাইলে এরকম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিতে পারো। খুবই খুবই মজাদার হয়েছে এই বিস্কিটগুলো কিন্তু। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এরকম বিস্কিট তোমরা তৈরি করে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবে এক মাসের মতো। ছোট বড় সকলেই পছন্দ করবে এবং মেহমান আপ্যায়নে এই বিস্কিট পরিবেশন করতে পারবে। আবার অনেকেই আছে ড্রাগন ফল খেতে পছন্দ করে না, এরকম বিস্কুট যদি বানিয়ে দেওয়া যায় সেও খেয়ে নেবে। তো আমার ড্রাগন ফলের বিস্কিট রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে আমাকে জানাবে। যদি কোনো জায়গায় একটুখানিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি তোমার রিলেটিভ মেম্বারদের কাছে শেয়ার করে দিবে। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও নতুন দেখতেছো, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় আপলোড করার সাথে সাথে। তো বন্ধুরা এরকম বিস্কিট কিন্তু ঘরোয়াভাবে তোমরা তৈরি করে নিতে পারো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।